আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, এই মানুষ, যেখানে তুমি থাকো না মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নিবে ঠিক, পাবে না পরিত্রাণ। আজকে হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত সুখ দুঃখ থামিয়াছে বুকে। পাথরের পাথরের পাহাড় কাইটা দুর্গ বানায় ওখানে যদি লোকাইয়া থাকো, তবু আমার আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওখানে যা হাজির হয়ে যাবে। এই মুসাফির অবস্থায় এই দুই দিনের জন্য দুনিয়াতে আসছিলাম, আমি পাঠাইছিলাম। আল্লাহ বলেন, দুই দিনের জন্য একটু ঘুরাইয়া ফিরাইয়া সংসার জীবন পালন করাইয়া আবার তো তোমাকে ডাক দিব। সোম্মালি তাকুনু শুয়ুখা, 40-এর পরে জীবনটা ভাটা লেগে আসবে, চোখের জ্যোতি কমে যাবে, মাথার চুলগুলি কালো ছিল পেকে যাবে, দাড়িগুলি সাদা হইয়া যাবে, গেরার বল কমে যাবে। কোন একদিন হঠাৎ দেখবে কি আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তোমার ঘরের সামনে দাঁড়াইয়া গেছে। ওরে মুসাফির, দুই দিনের জন্য দুনিয়াতে আইসা ঘোরাইয়া ফিরাইয়া আল্লাহ পাক সমন জারি করছে, তোমাকে থাকতে দিবে না। এবার রুহুটা নিয়ে যাবে আজরাইল আলাইহিস সালাত। রুহের মালিক কে? আল্লাহ। রুহের মালিকের কাছে রুহুটা পৌঁছিয়া যাবে। মরা দেহটা, নিথর দেহটা মাটির মধ্যে পড়ে থাকবে। বাচ্চা ছেলে পেলেরা কান্নাকাটি শুরু করে দিবে। পাশের বাড়ির মানুষ এসে বলবে, তাকে না সকালবেলা ভালো দেখলাম, এখন কি সে মারা গেছে। এইভাবে করে তোমার বাপ চলে গেল, মা চলে গেল, চাচা চলে গেল, ভাই চলে গেল, এখন তো তোমার আমার যাওয়ার পালা হইয়া যাবে। একটু হুঁশিয়ার হইতে হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিনকে স্মরণ করো যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে দূরে চলে যাবে, যেদিন মা সন্তান থেকে দূরে যাবে, আর পিতা চলে যাবে, স্বামী স্ত্রীর বিচ্ছেদ হইয়া যাবে, কেউ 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 দিন চিনবে না। ওই দিনটার নাম হলো হাশরের দিন। ওই দিন আল্লাহর সামনে দাঁড়াইবে বান্দা, আল্লাহ প্রশ্ন করবেন, বান্দা উত্তর দেবে।
আল্লাহ প্রশ্ন করবেন, বান্দা উত্তর দিবে। সেদিন প্রশ্ন করা হবে, এই ধন সম্পত্তি কেমনে উপার্জন করছো, কোন রাস্তায় খরচ করছো, যা জানছিলা, যা ইলম আছে তাকে মানুষের কাছে বলছিলা না গোপন রাখছিলা, তোমার যৌবন দিছিলাম, যৌবন কোন রাস্তায় তুমি খরচ করলা। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। তখন একাকী আল্লাহর সামনে দাঁড়াইয়া প্রশ্নগুলির উত্তর দিতে হবে। যদি প্রশ্নগুলি কঠিন হইয়া যায়, সেদিন আপনাকে আমাকে সাহায্য করবে পৃথিবীর কেউ থাকবে না, ওদিন কেউ পাশে দাঁড়াবে না। নিজের আমলগুলি নিয়েই তো সেদিন দাঁড়াইতে হবে, ওই দিনকে স্মরণ করতে হবে। ওয়াকুল্লা ইনসানিন আনজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজুহুম ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। প্রত্যেকটি মানুষকে তার গলার মধ্যে আমলনামা ঝোলাইয়া দেওয়া হবে। আল্লাহ পাক বলবেন, এই বান্দা, এবার তোমার আমলনামা তুমি পড়ো, তোমার বিচারের জন্য তুমি তো যথেষ্ট হইয়া যাবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার বিচারের জন্য তুমি তো যথেষ্ট হয়ে যাবে। সেই দিন মানুষ কি করবে? তার নিজের দোষটা ঢাকার জন্যে কিছু তর্ক বিতর্ক শুরু করবে, ফেরেশতাদেরকে দুষবে, ফেরেশতাদেরকে দুষবে, এই কাজ করি না, ওই কাজ করি না। আল্লাহ বলেন, ওই ফেরেশতা, আমার বান্দাকে এই কাজ ও কাজ করছে? ফেরেশতারা উত্তর দেবে, হ্যাঁ আল্লাহ এই কাজ তো করছে। আল্লাহ হুকুম দিবেন, ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন সাক্ষী দিবে হাত, তার পা সাক্ষী দিবে, হাত পা সাক্ষী দিবে যা সে করছে। মুখটাকে আল্লাহ পাক সিপি দিয়া সেলাইয়ে বন্ধ করে দেওয়া হবে। ওই দিন সামনে আসতেছে, ওই দিনকে বিশ্বাস করেন কারা কারা? আল্লাহ ওই দিন বিশ্বাস করি, ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, কবর আযাব বিশ্বাস করি, আযাবুল কবরে হাক্কুন, কবর আযাব বিশ্বাস করি, কারামাতুল আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত সত্য বিশ্বাস করি, আল হাসর নসর বিশ্বাস করি। হাত নামান, আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত করে দাও। সূরা নসর যখন নাজিল হলো, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এই সূরা যখন নাজিল হয় তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তখন কাঁদতেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে চাচা কান্দেন কেন? কয় এই সূরার মধ্যে আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন সেই সংবাদ আছে।
অনেক কাঁদলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন, আর কোনো কথা বললেন না। যখন সে চরম বিজয় এসে যাবে, দেখতে পাবে দলে দলে মানুষ এই ইসলাম ধর্মে দীক্ষিত হচ্ছে। এই সূরা যখন নাজিল হয়, কোনো কোনো মুফাসসির কেরাম বলছেন এটা হলো শেষ সূরা। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এটা হলো শেষ আয়াত শরীফ। আবার সূরা তওবার শেষ আয়াত শরীফ হলো লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এটাও শেষ। এর মতভেদ কিছু আছে, যাই কিছু হোক, যখন এই সূরা নসর যখন নাজিল হয়, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তখন খুব কাঁদতেছিলেন। তখন বলেন যে হে রাসূল, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, এই সংবাদ এখানে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক পাইলেন। সবাই তো খুশি হইতেছিল, অন্যান্য সাহাবারা, যে দলে দলে ইসলামী মানুষ আসবে, কত খুশির কথা। কিন্তু এটা আসলে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন, আর কোনো কথা বললেন না। ওই দিন থেকে দুনিয়ার থেকে বিদায় হওয়া পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কেউ তাকে হাসতে দেখে না। স্বয়ং নবী হাসে নাই, তুমি কেন এত হাসো? ইবকু ইবকু কাসীরা ওয়া ইল্লাম তাস্তাতিউ ফাতাবাকু। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, বেশি বেশি কান্দ, কম কম হাসো। কান্দন যদি না আসে, আমি আল্লাহর দরবারে একটু বেজার হইয়া থাকো। যিনি নাকি স্বয়ং নবী রসুল আল্লাহর বন্ধু, আর দুনিয়া থেকে বিদায় হওয়া পর্যন্ত আর তিনি আর হাসেন নাই, তিনি মুখ দেখ কেউ আর হাসতেও দেখা নাই, একটু চুপচাপ থাকতেন আর আল্লাহর জিকির করতেন। তিনি যদি চিন্তা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাথে কি ব্যবহার করা হবে আমি জানি না হাসরের ময়দানে, তাহলে তুমি আমি কি, তুমি আমি কি? এই জন্যে আল্লাহ পাক বলেন, যখন আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, দাঁড়িয়ে থাকো, জিকির করো, বইসা থাকো, জিকির করো, আর পার্শ্বদেশ হয়ে কাত হয়ে শুয়ে থাকো তখনও জিকির করো। অর্থাৎ সকল অবস্থায় জিকিরের মধ্যে দাখিল হইয়া যাও। যতক্ষণ পর্যন্ত শ্বাস চলে, নিঃশ্বাস টানো আর নিঃশ্বাস ছাড়ো, নিঃশ্বাসের মালিককে?
নিঃশ্বাস ছাড়ো তার মালিককে, নিঃশ্বাস টানো তার মালিককে। এই নিঃশ্বাসের মালিক হলো আল্লাহ। একবার নিঃশ্বাস ছাড়লা, যদি অক্সিজেন ফেল করে আর নিঃশ্বাস টানতে পারবা না, তাহলে মালিক কে? আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমার মাথার ওপরে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যটা আমি জ্বালাইয়া রাখছি। প্রতি সেকেন্ডে 40 লক্ষ টন লাকড়ি জ্বালাইয়া অক্সিজেন তৈরি কইরা তোমার নাকের মধ্যে দিয়ে অক্সিজেন গেল, রক্তের মধ্যে অক্সিজেন প্রবেশ করলো, আর তোমার রক্তটা চলার শক্তি হইল, ফিরা পাইল। তুমি হাট মাঠে ঘাটে প্রান্তরে কাজ করলা, বক্তৃতা দিলা, ওয়াজ মাহফিল করলা, কেরাত করলা, এর পিছনে ওই যে উপরে তাকাইয়া দেখো একটা সূর্য, ওই সূর্যের পিছনে অনাদিকাল যাবৎ প্রতি সেকেন্ডে সেকেন্ডে 40 লক্ষ টন লাকড়ি জ্বালাইয়া তার এনার্জি কে দেয়? কেউ দেয় না, আমি আল্লাহ ছাড়া। আমি আল্লাহ একমাত্র দেই। তাহলে এই অক্সিজেন আমি সাপ্লাই দেই, আমি তো একটা ধন্যবাদ পাই। তোমার চোখটা যদি আমি অন্ধ করে দিতাম, পৃথিবীর কিছুই তুমি দেখতে না। এবার চোখে দেখি কিনা? এবার চোখ ভালো, জিহ্বার স্বাদ যদি ওঠাইয়া নিতাম, তোমার জিহ্বা ভালো, চুকানা মিঠা পাইঞ্চা তুমি বুঝেন কি না? এবার তোমার কান দিছি, কানটা যদি তোমার বয়রা করে দিতাম, বধির করে দিতাম, কানে শুনতা না। কানে শুনি কিনা? চোখে দেখি কিনা? জিহ্বায় স্বাদ আছে কিনা? ক্ষুধা লাগে কিনা? কিডনি ভালো কিনা? ব্রেন ভালো কিনা? আল্লাহ পাক বলেন, বান্দারে, এত নিয়ামত তরে দিছিলাম, খালি কি আম কাঁঠালে নিয়ামত তালাশ করলা? তোমার চোখ নিয়ামত, তোমার দাঁত নিয়ামত, তোমার জিহ্বা নিয়ামত, তোমার কান নিয়ামত, ব্রেন নিয়ামত, কিডনি নিয়ামত, আর তোমার বিলাডা নিয়ামত, তোমার প্যানক্রিয়াস নিয়ামত, তোমার লিভার নিয়ামত, তোমার দেহের সব কিছু নিয়ামত আমি দিছি। যদি চোখটা বন্ধ হইয়া যাইতো, গোটা বিশ্ব পৃথিবীর কিছুই তুমি দেখতে না। কানে যদি না শুনতে, ডাক দিলে কিছুই শুনতে না। জিহ্বার স্বাদ উঠাই নিতাম। তোমার দেহের এতগুলা অর্গানগুলি আল্লাহ পাক বলেন আমি দিছি, এগুলা সব হলো নিয়ামত। এত নিয়ামত খাইয়া, কাঁঠাল খাইয়া, আম খাইয়া, এই নিয়ামতের শুকরিয়া আদায় বান্দা যদি তুমি না করো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো না। নিয়ামতের শুকরিয়া আদায় যদি করতা, নিয়ামত বাড়াই দিতাম। নিয়ামতের শুকরিয়া আদায় করো না, তোমার জন্য কঠিন আযাবের সংবাদ রইয়া গেছে। এইভাবে বান্দা তোমার নাক, চোখ, কান, ডাইনে ডাইনে বামে নয়ন অভিরাম, এই দৃশ্যপট, এই আম, এই লিচু, এই পেয়ারা, এত কিছুর নিয়ামত দিছি, দেহের নিয়ামত দিলাম, সমস্ত নিয়ামত ভোগ করার পরে বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলতি, আলহামদুলিল্লাহ বলতি, আমি আল্লাহর কুদরত খুশি হইয়া যাইতো। এই সমস্ত নিয়ামতের বিপরীতে এই যে জিকির করলাম, কি জিকির করলাম? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন আমি খুশি হয়ে গেছি। হাদিস শরীফের মধ্যে আল্লাহ পাক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ পাক বলেন কি, আনা জালিসুম মান যাকারনি, আমার বান্দা যখন জিকির করে, আমার স্মরণ করে, আমি তার সামনে কুদরতি ভাবে বসে যাই, আমি তার সামনে হাজির থাকি। হাজির থেকে আল্লাহ ডাইনে থাকেন কিনা? ডাইনে বামে সব জায়গা। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, এরকম কোরআন শরীফ আয়াত কিনা? আল্লাহ বলেন যেদিকেই বান্দা তোমার মুখ ঘোরাও, আমার কুদরতের চেহারা সব দিক যাই আস। সুবহানাল্লাহ। কাজে যা কিছু তুমি বলো আমি তা শুনি, আমি তোমাকে দেখি, সব লিপিবদ্ধ হয়ে আছে আমলনামার মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দারে আনা ইনদা জান্নি আবদি বি, আমার বান্দা তোমরা যেরূপ ধারণা করো, ধারণার অনুরূপ আমি তোমাদের সাথে ব্যবহার করি। আমাকে যদি কঠিন কাহার মনে করো, কাহার রূপ ধারণ করে তোমাদের সামনে দাঁড়ায়, আমি কঠিন হয়ে গেলাম। যদি মনে করো আমি রহমান রাহিম গফুর, মাফ করে দেবো, আমার কাছে তওবা করলা, আল্লাহ পাক বলেন আমি ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি তওবা কবুলকারী, আমি তওবাকে কবুল করে নিলাম। আমার দিলে দিলে বান্দা তোর স্মরণ করি, তোমার ওই ডাক, ওই জিকিরের ডাকের উত্তর দিয়া থাকি। বান্দা তুমি যদি কিছু মানুষ নিয়ে আমার জিকির যদি করো, তোমাদের সে উত্তম ফেরেশতাদের মাহফিলে তোমাদের কথা আমি মনে করি। তুমি আমার দিকে আধ হাত আসো, আমি এক হাত যাই, তুমি যদি এক হাত আসো, আমি দুই হাত যাই। আমার বান্দা যখন আমাকে, আমার কুদরত এত গরিব হইয়া যায়, আমি আমার বান্দার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাই। আল্লাহ বলেন, ও বান্দা, আমি তোমাকে খুব হাউস করে পাঠাইছিলাম দুনিয়ার বুকে। আমার এই আমানত আসমান জমিন পাহাড়ে রাখতেছিলাম, আসমান বলে না, পাহাড় বলে না, জমিন বলে না। ওয়াহামালাহাল মানুষের মধ্যে ওই আমানত আছে, মানুষ যা বহন করে চলছে। এত সুন্দর সুন্দর ফেরেশতা বানাইলাম, ফেরেশতারা ঘুষ খায় না, মিথ্যা বলে না, ওজনে কম দেয় না, কিছুই করে না। আল্লাহ বলেন কোন কোন ফেরেশতা রুকুতে আছে, সেজদায় আছে, এই ফেরেশতাদের ইবাদত বন্দিগি আমি আল্লাহর কাছে ভালো লাগে না। আর একটু মানুষ বানাইলাম 3.5 হাত, এই মানুষ মিথ্যা বলে, আবার বিড়ি খায়, কত কিছু করে, তবুও যদি কাজের ফাঁকে আমি আল্লাহর যদি জিকির করে, আল্লাহ পাক বলেন আমার কুদরতি দিল শান্তি হইয়া যায়। এই জন্য আল্লাহ পাক বলেন কুনতু কানজাম মাখফিয়ান ফাআহবাবতু লিআন উরাফা ফাখালাকতুল খালকা। আমি সৃষ্টিকুলকে বানাইছি আমি আল্লাহ নিজেকে প্রকাশ করার জন্য। যেরকম সুবহানাল্লাহ। কোরআনের সত্যতা যদি হয় প্রকাশিত হয়ে পড়ে, আল্লাহর সত্যতাও কুদরতিভাবে প্রকাশিত হয়ে পড়বে। যেরকম সুবহান সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হাক্কু। যেরকম সুবহানাল্লাহ। বলা হয়েছে কোরআনের সত্যতা তোমরা চতুর্দিগন্তে দেখবে কোন একদিন পরিস্ফুটিত প্রমাণিত হয়ে গেছে। জোরে জোরে কোন সুবহান। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার আগে হাসে নাই, চুপচাপ থাকতেন। আপনি আমি হাসেন কেমনে? এত জোরে জোরে হাসি কেন? বয়স যত বেশি হবে হাসা তত কমবে, চোখের পানি তত বেশি বাড়বে। মানুষ সুখ শান্তিতে হাসি খুশি থাকতে হয়, তাই বলে কি দুনিয়া ভুলে যায় কি চিল্লিয়ে চিল্লে মানুষ হাসে? চিল্লায় চিল্লায় মানুষ হাসে। এটা দুনিয়াদারি ভিতর আছে, এটার হলো তার হলো, তার হলো এটা হলো প্রমাণ। সারাদিনই তো এই চিন্তাই থাকতে হবে যে আল্লাহ তোমার তো ডাকি, তুমি কি আমার ডাকের উত্তর শোনো? তুমি কি আমার জীবনের কথাগুলি শোনো? তোমার কাছে আমার জীবনের প্রাপ্তি, তোমার জিকির করলে তুমি নাকি কি কি দিবা? আল্লাহ অনেক কিছু দিবে, তাই না? সব কিছু চান আল্লাহর কাছে। আল্লাহ বলেন বান্দা আমারে তো চাস না। মান কান লিল্লাহি কান আল্লাহু লাহু, যে আল্লাহকে চায় আল্লাহ তার জন্য হয়ে যায়। যে আল্লাহর সান্নিধ্য চায় আল্লাহও চান বান্দা আমার সান্নিধ্যে আসে। সুবহানাল্লাহ। যে আল্লাহরে পাইলো সে জাহান্নামে যাবে, যে আল্লাহকে পাবে সে অভাবে পড়ে যাবে। অভাব মোচন করার আগে অভাব যিনি দেন তারে আগে চান। বাড়িতে চাইল নাই, চাইল চাইবেন আল্লাহর কাছে না চাইলের মালিকরে চাইবেন? চাইলের মালিকরে চাইলে চাইল পাওয়া যাবে। সুবহানাল্লাহ। চালের মালিককে পাইলে চাইল পাওয়া যাবে। অতএব আল্লাহ এটা হলো জাতি, আল্লাহ এটা হলো জাতি। আল্লাহর 99টি নাম আছে। আল্লাহ এটা হলো ইসমে জাত।
99টা নাম হলো সেফাতি, যুগল নাম সেফাতি, তার মানে গুণবাচক। প্রত্যেকটি নামেরই অর্থ আছে। আর আল্লাহ এটা হলো ইসমে জাত। আল্লাহ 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 জিকির বেশি বেশি করে করে। বেদাত নাকি দেখা যাবে পরে। যারা বেদাত বলে অগো ধ্যান দাঁত ছয়টা নাই, আমার দাঁত অন্তরি আছে। ইসমে জাত এটা। এত মানুষ আল্লাহ পাকের জিকির করছে, তারা বলছে আল্লাহ আল্লাহ জিকির করি, এটা হলো ইসমে আজম। অতএব আল্লাহ আল্লাহ জিকির করেন, এটাতে যত গুনাহ হয় জিকির করলে সব গুনাহ আমি নিলাম কান্দে পাইতে। সব কয়টা আপনার থাক, সব কয়টা আপনার থাক।